আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আবার নিয়ে আসলাম আপনাদের জন্য এক সেট রিং সোফা। রিং সোফাটি হচ্ছে 2-2-1 এবং সাথে খুব সুন্দর একটি গ্লাস টপ টেবিল থাকবে। সোফাটি হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। আচ্ছা, সোফার যে সাইডটা দেখতেছেন, সাইডটার সাথে রিং সোফা নাম কেন? আসলে এই যে যে জালিগুলা, এগুলো রিং রিং বেঁধে আমরা এই সোফাটার নাম দিয়েছি রিং সোফা। সোফাটার যে পায়াটা দেখতেছেন, পায়াটা হচ্ছে আপনার 4.5 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি কাঠ কেটে এটা মিশিংয়ে টন করা। এবং নিচেই প্রত্যেকটা ইসে যে 3 ইঞ্চি কাঠগুলো দেখতে পাচ্ছেন, যে হাইসাটা, এটাতে আপনার চুরি ডিজাইন কাজ করে দেওয়া আছে, এটার সাথে একটা ম্যাচিং করে। আর যাই হোক, আমি আপনাদের আমার প্রথম কাঠটা দেখাই। আসলে চিটাগং সেগুন কাঠ আপনারা কীভাবে চিনবেন? চিটাগং সেগুন কাঠ হলে এই কাঠে আপনার ফাইবার থাকবে এরকম। আসলে এগুলো কোনো হাতে টানা, রং দিয়ে টানা কোনো ফাইবার নাই, এগুলো সম্পূর্ণ ন্যাচারাল কাঠ কালার, কাঠের যে ফাইবারগুলো, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সোফাটিতে আরও একটু আপনার সৌন্দর্য বৃদ্ধি করছে আমাদের এই পিতলের কাজগুলো। আসলে পিতলের কাজগুলো দেখেন, এই যে হাতাতেও করে দেওয়া আছে এবং এই যে ব্যান্ডগুলো দেখতেছেন, ব্যান্ডগুলো তো আমরা খুব নিখুঁতভাবে হাতে কাঠ কেটে খোদাই করে এই পিতলগুলো বসানো। এই পিতলগুলো কখনো উঠবে না, মরিচা ধরবে না এবং কালো হবে না। অনেকে আমি শুনছি, আমাকে অনেকে বলছে যে ভাই পিতল তো কালো হয়ে যায়। আসলে না, এগুলো কালো হবে না কখনোই। কালো হয় ওই ওই ফার্নিচারগুলাই যেগুলো হাতে বার্নিশ করা হয় এবং লেকার এক কোট মারা যারা করে, এক কোট মানে আসলে একবার মাল মেরে যারা করে। আমরা সবসময় 3 কোটে আমরা মাল করে থাকি। এর কারণে আমাদের যে ফার্নিচারটি দেখবেন খুব গ্লেজি এবং মানে কি বলবো যে একবারে পানি পানি কালার এক কথায় বলতে গেলে। তো যাই হোক, কাঠের সম্পর্কে আমার কাঠ তো আমি ভালো বলবোই, তারপর আপনারা যাচাই বাছাই করে কিনবেন, কারণ আমি বিভিন্ন দোকানে পাইকারি মাল দিয়ে থাকি। তো আমাদের মালগুলো আপনারা দেখা গেল অন্য অন্য দোকান থেকে আপনারা বেশি দামে নিচ্ছেন। আমি সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আপনারা এই সোফাটা পাইকারি দামে আমার থেকে মাত্র 28,000 টাকায় ফোম কভার বাদে পাচ্ছেন, মাত্র 28,000 টাকায় 2-2-1 এবং সাথে এত সুন্দর একটা টি টেবিল। টি টেবিলের যে গ্লাসটি থাকবে এটা 10 মিলি মোটা। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ঢাকার ভিতরে অথবা ঢাকার আশেপাশে কেউ থাকলে সরাসরি ফ্যাক্টরিতে এসে আমাকে আপনারা ফ্যাক্টরি ভিজিট করে আপনারা ফার্নিচার কিনতে পারবেন। আসলে আমি সবসময় চেষ্টা করি যে মোটামুটি বিশেষ করে কাঠের মান ও কাজের মানগুলো যতটুকু সাধ্য যত সাধ্য মানে ভালো করার চেষ্টা করি। তারপর অনেক সময় হয়ে যায় এদিক ওদিক, যেহেতু লোকজনদের কাজ করাই, তো তারপর আমি সবসময় চেষ্টা করি কাজের যে মানগুলো সবসময় ধরে রাখার। তো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আসবেন, যোগাযোগ করবেন এবং পাইকারি দামে ফার্নিচার নেবেন সরাসরি ফ্যাক্টরি থেকে। যাই হোক, আমি আর ভিডিওটি বড় করবো না। যারা আমার চ্যানেলটিতে নতুন আসবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।